আমাদের বিপ্লবের মূল ইয়া ছিল যে আমরা ফেসিবাদের প্রতিটা ইট খুলে নেব। তো সেটা লিটারেলি খুলে নেওয়ার জন্য আমরা সবাই এখানে গতকালকে এসেছিলাম। আমি কক্সবাজার থেকে ফ্লাই করে এখানে এসেছি। আসার পর এখানে আমরা ভেবেছিলাম আমরা খুব বেশি মানুষকে পাবো না, যেহেতু বিপ্লবের ছয় মাস হয়ে গেছে। তো ছয় মাস পূর্তি উপলক্ষে আমরা এত বেশি মানুষকে পেয়েছি এখানে, মানে ঢুকার মতো, মানে মানুষ পিঁপড়ার মতো মানুষ ছিল। রাতে ক্রেন, বুলডোজার এগুলো আসতে ছয় ঘন্টা লেট করেছে। এগুলো আসার আগে মানুষ হাতে হাত জাস্ট হাত দিয়ে, লাঠি দিয়ে, হাতুড়ি দিয়ে ইটের প্রত্যেক প্রত্যেকটা মানে দেয়ালের ইটের কণা খুলে নিয়েছে, জাস্ট ঘর ভাঙার জন্য পরে বুলডোজার লেগেছিল। তো মানুষের যে উৎসাহ, এরকম উৎসাহ পাবো সেটা আমরা আসলে ভাবি নাই। তো বিপ্লব কিছুটা মানে হেটাররা বলছিল যে ঝিমিয়ে গেছে, হারিয়ে গেছে। তো অনেকেই এই স্বৈরাচারীদেরকে পুনর্বাসিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সেই সময়ে এসে যে ওদের নেত্রী, স্বৈরাচারী নেত্রী খুনি হাসিনা যখন এসে লাইভে আসলো, তখন মানুষের মধ্যে আবার নিজেদের মধ্যে যে ভেদাভেদ, সে ভেদাভেদটা ভুলে গিয়ে সবাই একত্রিত হয়ে যে স্বৈরাচারীদের যে মাজার, যে ক্যাবলা, সেটাই মানুষ ভেঙে দিয়েছে। মানুষ মানুষ কখনো ভাবেনি যে এই ধানমন্ডি বত্রিশ নাম্বারের বাড়ি একসময় এইভাবে জনতা গুড়িয়ে দেবে, সরকার না কিন্তু জনতা গুড়িয়ে দিয়েছে। তো এটা থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি। ইতিহাসের শিক্ষা হলো, নতুন করে যারা ক্ষমতায় আসবে, সেটা যে আসুক, তাদেরকে ভাবতে হবে যে ক্ষমতা এবং এই যে মানুষ, যে মানুষের যে যে সরকারের যে ক্ষমতা এবং জনগণের সাথে যে সম্পর্ক, সেটাকে গুরুত্ব দিতে হবে। এবং ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতার অপব্যবহার করলে কি হতে পারে সেটাই এই ইতিহাস শিক্ষা হয়ে থাকবে।
দায়ী দায়ী ছিল, সবাই দায়ী দায়ী ছিল এই কাজগুলোর সঙ্গে। তারা যদি সহযোগিতা না করত তাহলে উনি একটা ফ্রাঙ্কেনস্টাইন হতে পারতেন না। প্রত্যেকেরই সহযোগিতা ছিল দুঃখজনকভাবে। আশা আগামীতে হয়তো এ ধরনের কিছু হবে না, আমরা এটা আশা করছি। দেখা যাক। Thanks so much.
কি বললো? হলো বিডিআর এর যে সাতান্ন জন সেনা অফিসার তাদেরকে ফ্ল্যাট করে দিছে, কিন্তু এই জায়গাটা যাদের যে খালি করার পরে কেন বহুতলা ভবন করা হোক, করার পরে জুলাই বিপ্লবের যারা চোখ হারাইছে, হাত হারাইছে, যারা পঙ্গু হয়ে গেছে, তাদের জন্য বসত, তাদের জন্য অ্যাপার্টমেন্ট করা হোক, কারণ তারা জরুরি দরকার, তারা কি করে করবে? যারা মরে গেছে মরে গেছে, বাকি যে পঙ্গুগুলো তারা কি করবে? তাদেরকে এখানে এটা করা হোক। এবং এটা পরবর্তী সময় যে আবার এই স্বৈরাচারে কোনো লোক যেটাকে তাদের দখলে না রাখতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে। এটা একান্ত প্রয়োজন, বর্তমান সরকারের নজর দেওয়া উচিত।